বেহাল রাস্তা ঘিরে ক্ষোভ বুরকামাদে, দ্রুত সংস্কারের আশ্বাস প্রধান পলি বিশ্বাস বর্মনের। রায়গঞ্জ ব্লকের শীতগ্রাম অঞ্চলের মুকদমপুর গ্রাম পঞ্চায়েতের বুরকামাদ এলাকায় একটি মাত্র রাস্তার বেহাল দশা ঘিরে তীব্র অসন্তোষ ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। বর্ষার সময় জল জমে জমে চলাচল বন্ধ হয়ে যাওয়ার চরম ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এলাকার বাসিন্দা অনিমা বর্মন জানান, এই রাস্তা দিয়ে প্রতিদিন আমাদের চলাচল করতে হয়। দীর্ঘদিন ধরে এটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছি, দয়া করে আমাদের এই রাস্তার সমস্যাটা একটু দেখুন। এই বিষয়ে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হবার পরই প্রতিক্রিয়া দেন পঞ্চায়েত প্রধান পলি বিশ্বাস বর্মন। তিনি বলেন, সংবাদ মাধ্যম থেকে প্রথম জানতে পারলাম এই এলাকায় এমন সমস্যা চলছে। আমি দুঃখিত যে মুকদমপুর পঞ্চায়েত সদস্যের পক্ষ থেকে আমাকে কোনো তথ্য জানানো হয়নি। এমনকি ওই এলাকায় পঞ্চায়েত সদস্যের উপস্থিতিও প্রায় দেখাই যায় না।
কি কারণে আজ জমায়েত হয়েছে?
আজকে জমা হয়েছি দাদা, আমাদের রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে চলাফেরা করছি, কিন্তু রাস্তার যে পরিস্থিতি আমরা যেতেই পারতেছি না। রাস্তা বর্ষা হলে কাদা লেগে যাচ্ছে, জল লেগে যাচ্ছে, এক হাঁটু জল। প্রতিদিন আমরা ওই জলটাকে পার করে যাচ্ছি।
উম, কতখানি রাস্তা খারাপ
অনেকটাই আমাদের মানে বাড়ি থেকে একবারে শেষ মাথা অবধি।
চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটা আবেদন, যেন আমাদের রাস্তাটা যেন ভালো হয়।
আহ, এই ব্যাপারে কোথাও জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে?
এই ব্যাপারে হ্যাঁ, আমাদের আমাদের পঞ্চায়েত সাত নম্বর পঞ্চায়েতে আমাদের ওখানে দরখাস্ত দেওয়া আছে, ওখানে আমাদের জানানো হয়েছে, মেম্বার প্রধান সবাইকে বলা হয়েছে, কিন্তু ওরা কোনো রকমের ব্যবস্থা নিচ্ছে না।
আহ, ওরা কি আশ্বস্ত করেছেন?
ওরা তো আমাদেরকে এই বলছে যে রাস্তা ঠিক করে দেবো, যখন ভোট হচ্ছে ভোটের সময় আসতেছে, প্রতিশ্রুতিও দিচ্ছে আমাদেরকে যে রাস্তা তোমাদের ঠিক করে দেবো। তো আমরা তো দাদা আশায় ভর্তি দিচ্ছি না।
সমস্যা হয় কত
সমস্যা আমাদের এখন রাস্তাটা ঠিক করতে হবে।
কতদিন ধরে হচ্ছে এই সমস্যা?
এর বারো তেরো বছর
কি চাইছেন?
চাচ্ছি আমরা রাস্তাটা ঠিক হোক।
এই বিষয়ে কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা তো অঞ্চলে বলছি, ওরা কিছু গুরুত্ব দিচ্ছে না, কেউ কিছু বলছে না।
তারা কি বলেছে?
তা আমি এখন কি করব? আমরা এখন বাচ্চা কাচ্চা নিয়ে কই যাই? ওইটাই এখন আমাদের রাস্তাঘাট ঠিক করতে হবে। তাই বলছি যে সবার কাছে যে আমাদের রাস্তাটা ঠিক হোক।
দেখুন, ব্যাপারটা আমার জানা নেই, আমি আজকেই আপনাদের মাধ্যমে জানতে পারলাম। আর তাছাড়া ওখানকার যিনি মেম্বার আছেন তিনি সেরকমভাবে পঞ্চায়েতে বা আমাদের সাথে যোগাযোগ রাখেনও না, তাই আমার কাছে ব্যাপারটা পৌঁছায়নি এসে।
উনি তো আপনাদের দলেরই নেতা।
কিন্তু উনি সেইভাবে যোগাযোগ এখন রাখেনি, সেটা তো আমাদের ফল্ট না। উনি জানেননি পঞ্চায়েতে যে এরকম ব্যাপার, রাস্তার বেহাল অবস্থা।
বলছি তাহলে রাস্তার ব্যাপারটা নিয়ে কি ভাবছেন?
আমাদের এই সামনেই মমতাদির আছে পাড়ায় সমাধান, সেইখানে আমরা এটা নিয়ে আলোচনা করব আর যত তাড়াতাড়ি সম্ভব একটু দেখার চেষ্টা করব যাতে ঠিক করা যায়।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।